আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ দেখেন কি সুন্দর শাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য, অনেক সুন্দর। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর নিখুঁত ডিজাইন করা, একদমই কোয়ালিটিফুল, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল কিছু ইন্ডিয়ান শাড়ি নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। ভিডিওর লাস্টেও কিন্তু আরেকটা ধামাকা আছে, তাই প্লিজ কেউ মিস করবেন না, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকের এই শাড়িগুলো সবগুলোই কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, খুবই দারুণ কালেকশন। সো কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। এখানে কিছু কাতানের মধ্যে আছে, আছে কিছু জর্জেটের মধ্যে, খুবই সুন্দর। ম্যাক্সিমামে কিন্তু জর্জেট ফ্যাব্রিকের উপর কিছু আছে, জর্জেট ফ্যাব্রিকের উপর সিকোয়েন্স ওয়ার্ক করা, কিছু আছে জর্জেট ফ্যাব্রিকের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা। অনেক দারুণ কালেকশন, তাই কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস ডিটেলস আর প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো ভিউয়ার্স। সো নিয়ে নিন আপনার পছন্দের শাড়িটি। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমাকে একটু সহায়তা করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি প্রতিদিনই কিন্তু আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি, সো প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রামে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।